আমি Astrologer Loton Shil। আজকে আপনাদের মাঝে একমুখী রুদ্র ধারণ করলে কি হয় সেটা বলছি। যাদের হাতে জন্মছকে রবি নিঃস্থ, মান যশ সম্মানহানি এবং যারা রাজনীতি করে, সরকারি উচ্চ উচ্চ ক্ষমতা চাকরি করে এবং নানা রোগের লেগে থাকে, তারা যদি একমুখী রুদ্র ধারণ করে এই সুফল ফল পাবেন এবং শুভ কর্ম যে কাজে যান না কেন সেটা সঠিকভাবে হবে। আপনারা জানেন একমুখী রুদ্রকের নাম, রুদ্র ফলের নাম রুদ্রশিব বলে। আপনারা এই একমুখী রুদ্র ধারণ করুন। আপনারা যে সমস্যাগুলো আছে, যে বলেছি যে যাদের মান সম্মান, যারা রাজনীতি করে, বড় চাকরি উচ্চ কাজ করেন, তারা অনেক কিছুই সুফল পাবেন। ভালো থাকবেন। নমস্কার। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।